আলোচনা শীর্ষক অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব গর্বিত অনুভব করছি এবং আলোচনার বিষয়বস্তুটা খুব সুন্দর। নির্বাচন মানে ভোট। এই যে যে জুলাই গণ অভ্যুত্থান, রক্তাক্ত জুলাই, পাঁচই আগস্টে হাসিনা এবং হাসিনার দোসররা এই দেশ ছেড়ে যে পালিয়েছে এবং পর্যায়ক্রমে তারা যে পালাচ্ছে, এখনো পালাচ্ছে, এই পালানোর একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে এই দেশের মানুষ, আমি বলবো না ষোলো বছর, আমি বলবো সাড়ে আঠারো বছর, আরো ছয় মাস অতিবাহিত হয়েছে, উনিশ বছর এই দেশের মানুষ ভোট কি সেটা জানে না। এবং আমাদের যে বর্তমান প্রজন্ম, যারা আমাদের সন্তান, যেদিন বাংলাদেশের বাইরে আমাদের বহি শত্রু এবং আমাদের দেশের যারা শত্রু, যারা চায় না এই দেশের উন্নয়ন, যারা চায় না গণতন্ত্র, সেই দুই হাজার ছয়ে তারা অন্যায়, অবৈধ এবং কুটিল জটিলতার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্র ক্ষমতার বাইরে তারা নিয়ে যায়। এবং যেদিন থেকে এই কুচক্রী মহল, দেশি এবং আন্তর্জাতিক মহল যারা এই কুচক্রী করে বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দলকে জনসাধারণের থেকে দূরে সরিয়েছে, সেই দিন থেকেই এই দেশে গণতন্ত্র, ওই দিন থেকেই গণতন্ত্র ওই দিন থেকে রুদ্ধদ্বার হয়ে গিয়েছে। এবং এই দীর্ঘ সাড়ে আঠারো বছরে গণতন্ত্র রক্তাক্ত হয়েছে বারবার, বহুবার, প্রতি মাসে, বছরে, সপ্তাহে, প্রতিদিন ধর্ষিত হয়েছে এই গণতন্ত্র, ধর্ষিত হয়েছে মানুষের অধিকার। এই ভোটাধিকার এবং এই গণতন্ত্র যদি এই দেশে থাকতো, তবে ফ্যাসিস্ট হাসিনার জন্ম হতো না।
এই সাড়ে ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে আন্দোলন সংগ্রাম করেছে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে নাই কিংবা কোনো কাউকে মসনদ থেকে উৎখাত করার জন্য বিএনপি আন্দোলন করেনি। বিএনপি আন্দোলন করেছে এই দেশের মানুষের অধিকারের জন্য এবং প্রথম যে অধিকার।